চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ভারতের যে খেলাটা, এখানেও সবচেয়ে দোষ যদি আমরা ধরি যে বাংলাদেশ হারা যদি কটা প্লেয়ারের যে আমি যদি কই যে তারা কারণে বাংলাদেশ টিম আসছে, তাহলে আপনারা হয়তো অবাক হবেন যে তারা কারণে কিলা আনলো। এটা আপনারা হয়তো দেখুন ভালো করে একটা জিনিস দিয়ে চিন্তা ভাবনা করেন, তাহলে বিষয়টা দেখতে পারবা। এখানে সৌম্য সরকারের কারণে আসছে, এটা কিন্তু একবার নিশ্চিত। কারণ ওপেনিংয়ে সৌম্য সরকার জিরো রানে আউট হয়েছে। ইবাদি ভালো একটা সন্ধে আছিল সাকিব তামিম, তামিমও ভালো একটা খেলছে, পঁচিশ বলে পঁচিশ রান করিয়া আউট হয়েছে। এখানেও যদি আবার অন্যদিকে যায় যে লর্ড শান্তর কথা কই, লর্ড শান্ত তো আপনারা খেলা দেখছেন, যারা দেখছেন তারা শুধু কইতে পারবো যে লর্ড শান্ত কত একটা বাজে খেলা দিছে। এই বাজে খেলার কারণে কিন্তু বাংলাদেশ আর মেইন কারণ মেইন কারণ এই কারণে কইরাম যে পঁয়ত্রিশ রানও যখন আমি হামাইছি, আমি ফেসবুকে হামাইয়া খেলা লাইভ দেখ লাগছি, তখন দেখছি যে পঁয়ত্রিশ রানও চারটা ফার্স্ট রানে, যে জায়গা পঁয়ত্রিশ রানও মাঝে ফার্স্টটা উইকেট নাই বাংলাদেশের, এই পজিশনও বাংলাদেশ কিলা আগুয়াইব এটা একমাত্র আল্লাহ জানে। ঠিক তখনই তখনই দেখছি তখন হৃদয় আর জাকির জাকির আলী অনিক তারা একটা দুর্দান্ত একটা পার্টনারশিপ করছে, করার পরে আব্বালা একটা রান আগুয়াইছে। যদি এই পর্যন্ত না যাইতো তাহলে ইন্ডিয়ার লগে ফাইটিং একটা মোটামুটি একটা ফাইটিং স্কোরও নিয়ে দাঁড় করছিল। তো ওই আমি আসলে কইতাম চাইছিলাম যে কার কারণে আসছে, এটা ভালো করে আপনারাও জানেন যে আমরা যদি ধরি আপনার সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, এই দুইটা প্লেয়ারের কারণে আসলে মূলত টিম আসছে। যখন আমরা আসলে দেখছি যে লাস্টে দিয়া রিশাদ হোসেনে দুই বলে দুইটা ছক্কা মারায় রানারও আগুয়াইছে। আর পরবর্তীতে যে ম্যাচগুলো আছে সেই ম্যাচও তো ভিন্ন কথা। প্রথম একাদশও আমি আসলে যেমনি দেখছি যে মাহমুদুল্লাহ রিয়াদ নাই, তো বিষয়টা আমি আসলে চিন্তা ভাবনা করলাম যে এই ধরনের একটা বিগ টুর্নামেন্টও মাহমুদুল্লাহ রিয়াদ কিতার লাগে খেললো না, খেলার তো কথাই কেন। পরবর্তীতে একটা নিউজও হামাইয়া দেখছি যে মাহমুদুল্লাহ রিয়াদ আসলে ইঞ্জুরির কারণে একাদশও আসিল না, একাদশের বাইরেও আসিল। তো ওই আপনারা কিন্তু অন্তত যারা দেখছে খেলা তারা তো আসলে বলতে পারবো যে কার কারণে খেলাটা আসছে। আসলে মূল কথা আছে যে বর্তমানে যে খেলাটা যে খে খেয়ের কারণে ইয়ে হচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত আসলে আমরা দেখছি মুস্তাফিজুর রহমান, এরপর তাসকিন আহমদ খুব ভালো একটা বল করছেন, দুর্দান্ত বল করছেন। তো এই যতটুকু পর্যন্ত আসলে তারা সম্ভব হয়েছে দরিয়া রাখার খেলা, অতটুকু পর্যন্ত রাখতে পারছে। আসলে অবাক হওয়ার কিচ্ছু নাই। প্রথম ম্যাচ হয়তো আসছে, দ্বিতীয় ম্যাচ যাতে জিততে পারে এই আশা করি। আর তৌহিদ হৃদয়ের অবস্থা তো দেখছেন, ইঞ্জুরি আছে, তো আগামী ম্যাচে নাও খেলতে পারে, তার পরিবর্তে অন্য কেউ আইতে পারে। আসলে তৌহিদ হৃদয় কিন্তু এখন বর্তমানে ভালো একটা ফর্মও আছিল। আমরা আসলে আশা করলাম যে।